এর আগে বাবা ভান্ডারী সায়েরের মধ্যে ছিলেন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, দেখবেন পাহাড়ে পাহাড়ে ছিলেন। এখনো আপনি যখন এই বাবা ভান্ডারী কেবলা আলমের আস্তানা শরীফ, আপনার ওই যে রানীর হাটের ভিতরে পাহাড় এখনো আছে। আমি কয়েক জায়গায় গিয়েছি, যেমন ধরেন এই যে খাগড়াছড়ি একটা আলোর টিলা আছে না, আলুর টিলা, নাম শুনেছেন? আলুর টিলা, আসলে এটা আলুর টিলা নয়, এটা ছিল আলোর টিলা। চাকমারা যারা উপজাতি, তারা কিন্তু আমাদের মতো ক্লিয়ার বাংলা বলতে পারে না। ব্রিটিশ আমলের মধ্যে বাবা ভান্ডারী যখন ওই আলোর টিলার ভিতরে যখন রিয়াজত করতেন, ওই রিয়াজতের সময় ওই গুহা থেকে আলো বের হতো, কারণ আল্লাহর ওলির নূরের ঝলক ওটা প্রকাশিত হতো। রাত্রিবেলা গুহার মুখটা আলোকিত হয়ে যেত খুদাই নূরের রশ্মিতে। তখন উপজাতিরা দূর থেকে দেখে বলতো এখানে আলো দেখা যাচ্ছে। যেহেতু তাদের জবানটা আমাদের মতো নয়, তারা একটু আমাদের মতো হুবহু বলতে পারে না। আলো বলতে তারা বলেছেন আলু দেখা যাচ্ছে, ওইখান থেকে নাম হয়ে গেল আলুর টিলা। এটা হবে আলোর টিলা। খাগড়াছড়ি কোথাও কি আলু উৎপাদন হয় দেখছেন? তাহলে আলু কোত্থেকে আসলো? এটা আলু নয়, এটা আলোর টিলা। আপনি এর ঠিক একটু সামনে গিয়ে পাবেন, ওখানে একটা আপনার এই দেবতার পুকুর আছে, দেব পুকুর বলে। ওই দেবটাকে জানেন? পাহাড়ের উপর একটা পুকুর। পুকুর হয় নিচু জায়গায়, ঢালু জায়গায়, কিন্তু ওই পুকুরটা কোথায়? পাহাড়ের উপরে। এখনো সেই পুকুর আছে। এখানে একটা বিশাল বড় পাথর আছে, যেটাতে বসে বাবা ভান্ডারী কেবলা রিয়াজত করতেন। আমি নিজ চোখে সেটা দেখেছি, আমি নিজ চোখে সেটা দেখেছি। এক জুম চাষির কাছে বাবা ভান্ডারী কেবলা পানি চাইলেন, পাহাড়ির কাছে বললেন তুমি আমাকে পানি খাওয়াইতে পারবা? তখন তিনি বললেন, দরবেশকে বললেন, এত বাবা ভান্ডারী কেবলা তো জানে না, যিনি বাবা ভান্ডারী দেখলেন দরবেশ, বললেন দরবেশ সাহেব আমার কাছে তো পানি নাই, ঠিল্লা খালি। পাহাড়িরা মাটির ঘোড়া, পানির ঘোড়া কোমরের মধ্যে রাখতেন, ছোট ছোট তাদের কতগুলা আপনার লাউ আছে না, লাউ দিয়ে কি বানাইতো, ছোট ছোট ঘটি বানাইতো, এগুলোর সাথে রাখতো, এগুলোর ভিতর কি রাখতো? পানি। দেখলেন ঘটি খালি। এই বললেন হুজুর আপনি যদি দাঁড়ান আমি ঘর থেকে আপনাকে কি এনে দিব। পাহাড়ি অঞ্চলে কিন্তু যেখানে সেখানে পানি পাওয়া। ওই ব্যক্তি 16 মাইল হাইটা, 16 মাইল আইসা, 16 দুগুণ কত? 32 মাইল হেঁটে বাবা ভান্ডারীকে পানি এনে দিয়েছেন। বাবা ভান্ডারী বুঝতে পারলেন তাদের এখানে কিসের কষ্ট। বাবা ভান্ডারী বললেন বেটা तूने जो पानी लेके आया वो मेरा हाथ में ढाल दे, যেটা পানি আনছো সেটা আমার হাতে কি করে দাও, ঢেলে দাও। উনি বললেন 32 মাইল হাইটা পানি আনলাম, আর উনি বলতেছে কোথায় ঢালতে? হাতে। বা এখন ঢালার দরকার কোথায়? মুখে। এখন ঢালতেছেন কোথায়? তারপরও পাহাড়িরা তো, এরা কিন্তু ওলি আল্লাহ মানে, আমাদের চাইতে বেশি মানে এরা। আমরা মাঝে মধ্যে যাই যে ওখানে পাহাড় অঞ্চলে মাহফিল করলে শান্তি বাহিনীর অনেক ডিস্টার্ব করে। যখন শুনছে মাইজভাণ্ডারী তখন বলে ওরে বাবা, এদের সাথে বিয়াদবি করা যাবে। মাইজভাণ্ডারীকে খুব বেশি মানে। বাবা ভান্ডারী কেবলা হাতে ডালতে বললেন, উনি হাতে পানি ডাললেন, পানিগুলো বাবা ভান্ডারীর হাত থেকে বেয়ে বেয়ে জমিনে পড়লো এবং পড়তে পড়তে পাহাড়ের উঁচা একটা ঢালুতে জমা হলো অল্প পানি। ওইখান থেকেই পুকুর, অর্থাৎ দেবতার মাধ্যমে পুকুরটা সৃষ্টি। বাবা ভান্ডারী কেবলার হাতের পানির ছোঁয়া লেগে ওই জায়গায় একটা বিরাট পুষ্কুনি হয়ে গেল। কিছুক্ষণ পর বাবা ভান্ডারী ওখান থেকে গায়েব হয়ে গেল। ওই জুম বলতেছেন ইনি মনে হয় আমাদের দেবতা, ইনি দেবতা এসেছেন, দেবতা আমাদেরকে পুকুর দিয়ে গিয়েছেন, পানির অভাব বিদায় নাম হয়ে গেল দেবপুকুর। ওই দেবতাটাকে ওরা দেবতা বলতেছেন, উনি হলেন ইউসুফের সানি জামাল মুস্তাফা হুজুর গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওনারা নজর করার দেরি, তকদির পরিবর্তন হইতে দেরি নাই। বাবা ভান্ডারী কেবলা আলমকে যখন আনতে পাঠাইলেন বাবা ভান্ডারী জঙ্গলে, দুই তিনজন গেলেন, আনতে পারলেন না। তখন আমার হযরতের এক বিশেষ আশেক, যার নাম হলো হযরত হাদি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবা ভান্ডারীকে আনতে গেলেন। তখন একটা কালাম পড়ে পড়ে ওনাকে এনেছিলেন, কালাম পড়ে পড়ে এনেছিলেন। আবার আমরা মাইজভান্ডারের যে কালাম পড়ি এগুলাকে ঘৃণা করার কোনো অর্থ এনে যেগুলো এনে গান দেয়, গানের বিরুদ্ধে হয়, কালামের বিরুদ্ধে হয়, উনার ঘরত কিন্তু ডিশুর লাইন আছে, উনি কিন্তু ফেসবুকের মধ্যে বইবে আর দিনভর গানও নে, এত বেদাত নয়। ওই মাইজভান্ডারের বেলাত কি হয়েছে দেখালি। হযরত হাদি রহমতুল্লাহ আলাইহি গেলেন, বললেন বা হযরত কেবলা আপনি হুকুম করলে আমি যাব, আমি ওনাকে আনবো। বললেন যাও নিয়ে আসো, আমার ইউসুফের সানিকে নিয়ে আসো। কারণ হযরত কেবলার বেশি দিন থাকবেন না, তিনি তার হায়াত ওনাকে গদিনশীন করে যাচ্ছেন। হাদি রহমতুল্লাহ আলাইহি গেলেন, যাওয়ার পরে তিনি তার পাক জবান দিয়ে একটা কালাম পড়লেন, সেটা হলো কি? ও তোমার পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমার, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। সুবহানাল্লাহ। ও তোমার পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। আমার গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। পায়ে নাঠে লিও মোরে প্রিয়া এবার চলো ঘরে। মানে আমাকে আপনি কি করিয়ে না ফিরে আসেন, আপনি আপনার ঘরে চলেন। সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেতায়, হরে সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেতায়, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। সুবহানাল্লাহ। আয় বাবা ভান্ডারী, আপনি আপনার সিংহাসন ছেড়ে এখানে কেন আছেন? আপনার সিংহাসন তো পড়ে রয়েছে, আপনি আমার সাথে চলেন। তারপরে বলতেছে, আখির তুলি করে নিব মুর্শিদ প্রেমাদরে। সুবহানাল্লাহ। ও বাবা জান, আপনি চলেন, আপনাকে আমরা চোখের পুতুলি বানায় রাখবো, প্রেমাদরে আপনাকে বরণ করব। আখির পুতুলি করে নিব মুর্শিদ প্রেমাদরে, মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়। ওই রে মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। আপনাকে সিংহাসনে বসাবো, গৌসুল আজম মাইজভান্ডার আপনাকে নিতে পাঠাইছেন, বড় করে বলে সুবহানাল্লাহ। তারপর বলতেছে, পুষ্পবিনে অলি কুলো কেঁদে হলো বিয়াকুলো। আমরা হচ্ছে সবাই অলিকুল বোমরা, পুষ্প ছাড়া অলিকুলে তো তারা মধু, যেহেতু ফুলের মধু যদি না থাকে বোমরাদের দুঃখ কমে না বাড়ে। কারণ বোমরারা সারাদিন দৌড়ায় শুধু একটু কি পান করার জন্য, ফুলের মধু। আর আপনার মধ্যে সেই মধু আছে, আপনাকে ছাড়া তো আমরা তৃষ্ণার্ত। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
তুমি বিনে দাসহাদির প্রাণ যে যায়, হায়রে তুমি বিনে দাসহাদির প্রাণ যে যায়, গৌসে দনে তোমায় নিতে পাঠাইয়াছেন রায়। সুবহানাল্লাহ। আপনি ছাড়া যেরকম বোমরা মধু ছাড়া বাঁচে না, হাদির প্রাণ চলে যাচ্ছে আপনাকে ছাড়া, হযরত কেবলা আপনাকে নিতে পাঠাইছেন। হুজুরে গাউসুল আজম মাইজভাণ্ডারী তাকে এনে তার বেলায়েতের সিংহাসনে বসিয়ে হযরত কেবলার সমস্ত খলিফাদেরকে নির্দেশ দিলেন বা ভান্ডারী কেবলা আলমের সোহবতে যাওয়ার জন্য। সবাই হযরতের খলিফারা বা ভান্ডারী কেবলা আলমের সোহবতে গেলেন, ফয়েজ জন্য নিলেন, বেলায়েত নিলেন। এই জন্য বলি হযরত কেবলা আর বাবা ভান্ডারী কেবলা তারা হলো মুদ্রার এপিঠ আর ওপিঠ। যেমন টাকা চিনেন, টাকার মধ্যে পার্ট কয়টা? যদিও বা টাকা কয়টা? যেমন আপনাদেরকে একটু উদাহরণ দেখাই। এটা কি? এখানে কয়টা টাকা? নোট কয়টা? কিন্তু এখানে পিঠ কয়টা? পিঠ কয়টা? ঠিক হযরত কেবলা আর বাবা ভান্ডারী কেবলা হচ্ছেন দুইয়ে মিলে এক। এখানে আমরা ঠিক এ পিঠ আর ও পিঠ, দুই পিঠ ছাড়া কি টাকাটা চলবে? জোরে বলেন না, চলবে? হযরত কেবলা আর বাবা ভান্ডারী কেবলা হলো মুদ্রার এ পিঠ আর দুইয়ে মিলে এক হয়েছেন, দুইয়ে মিলে এক হয়েছেন। এক কেমন এক? আমার শাহিন শাহ বাবাজান সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী একদিন ওসিয়ে গাউসুল আজম মাইজভাণ্ডারীর কাছে গিয়ে আরজ করলেন, দুটা টাকা চাইলেন। কয়টা টাকা? দুইটা টাকা। তাদের এলমে আনা কথাবার্তা বোঝার ক্ষমতা আমার নাই। হজ করবেন, হজ হজ। দুইটা টাকা নিলেন, এক টাকা হযরতের দরবারে দিলেন, এক টাকা বাবা ভান্ডারী কেবলা কাবার দরবারে গিয়ে জিয়ারত করে বলেন আমি হজ করে এসেছি। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে হজ বলতে কি বুঝাইলো? মারেফতের রহস্য, এগুলা বুঝার ক্ষমতা আমাদের নাই। এটাই বুঝাইলো দুইয়ে মিলে এক। এখানে আপনি কাউকে কারো থেকে জুদা করতে পারবে না। বাবা ভান্ডারী কেবলা ওই দিন থেকে বেলায়েতের তাজ পড়ে, ওই বেলায়েতের তাজ এখনো আছে এবং ওই বেলায়েতের রোশনি এখনো চমকাইতেছে। এই জন্য আপনি বিশ্বের যেখানে যাবেন যান, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি মাইজভান্ডারের গোলাম পাবেন, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, ওলি আল্লাহর আদব, ওলি আল্লাহর প্রেম, ওলি আল্লাহর ভালোবাসা, এটা সবার উপরে, সবার উপরে। এই জন্য আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
খবরদার সাবধান আমার ওলি, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর করিব, আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়া যতদিন আছে আমার ওলির কোনো ভয় নাই, কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও কোনো ভয়। এই জন্য আল্লাহর ওলির শানে কখনো বেয়াদবি করবেন না, কারণ ওলি আল্লাহর শানে যদি বেয়াদবি করেন আপনার দুনিয়াও বরবাদ, আপনার আখিরাতও। এই জন্য কারণ আমার নবীর জবানে আল্লাহ ঘোষণা করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করে, আমার আল্লাহ বলে তাহলে তৈয়ার হয়ে যাও আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। কারণ ওলির দুশমন অর্থ হলো আল্লাহর দুশমন, ওলির দুশমন অর্থ হলো নবীর দুশমন, ওলির দুশমন অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশমন, ঠিক কিনা? এই জন্য আজকে থেকে আল্লাহর ওলির কদমে যান, কারণ আপনি যদি হাকিকি সুরত চিনতে না পারেন কিয়ামতের ময়দান আপনার মুর্শিদকে চিনবেন। আল্লাহকে তো সবাই মানে, একটা চোরকেও যদি ধরেন জিজ্ঞেস করেন তোমার রবকে, সে বলবে আল্লাহ, কিন্তু সে কবরে গিয়ে আল্লাহর পরিচয় দিতে পারবে? কারণ কি? আল্লাহ মুখে বলা এক জিনিস, আল্লাহর পরিচয় পাওয়া। যদি আল্লাহর পরিচয় পেতে চান আজকে থেকে ওলি আল্লাহর কদমে যান। আল্লাহর পরিচয় পেতে চান মুর্শিদে কামেলের কদমে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরকে যদি কলবে ধারণ করতে চান ওলি আল্লাহর কদমে যান। এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি ওসিলা ধরো, মাধ্যম ধরো। কারণ কি জানো? ওই ব্যক্তি হিদায়াত পাবে যেই ব্যক্তি মুর্শিদ পাবে, কিন্তু ওয়ামাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যার কপালে ওলি জুটে নাই, মুর্শিদ জুটে নাই, আমার আল্লাহ কোরআনে বলেছেন সেই ব্যক্তি হলো পুরা কফাইল্লা, জিল্লত প্রাপ্ত, অপমানিত, লাঞ্ছিত। ওই ব্যক্তির দুনিয়াতেও অপমান, আখিরাতেও অপমান, কবরেও অপমান, হাসরেও অপমান, ঠিক কিনা? তো আল্লাহ আমাদের সকলকে বুঝার, সঠিক আমল করার, ওলি আল্লাহর কদমে থাকার তৌফিক দান করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। এই জন্য আজকে থেকে যারা ওলি আল্লাহর আশিক দাবি করেন, আমার একটা ওয়াদা পালন করতে হবে। এখানে বিভিন্ন তরিকার মানুষ থাকতে পারেন, কেউ মাইজভান্ডারের মুরিদ, কেউ আলী রেজা কানুশা রহমতুল্লাহ আলাইহি দরবারের মুরিদ, কেউ অন্য দরবারের মুরিদ, কেউ শ্রীকোট দরবারের মুরিদ, কেউ শেরে বাংলা দরবারের মুরিদ, কেউ কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কালান্দরিয়া, শাহজিলিয়া, সাহরওয়ার্দিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, অনেক তরিকা আছে। মুরিদ হতে পারেন। আজকে একটা ওয়াদা করতে হবে, আমরা যেই পীরের মুরিদ হই না কেন, আমার পীরকে বড় করতে গিয়ে কখনো অন্য ওলিকে ছোট করব, এটা হচ্ছে সবচেয়ে বড় বিয়াদবি। গোলামর জাত গোলামর দিলে তাই বোধ গোলামর হামল দি মুর্শিদুর কি গরন গোলামি গরন, সোলার খামনে আর জনের বাইসে বা গরন। আধা বিহারি জাঁচ লই এর গবেষণা করলে খামই বুনে, তুই এক টুরি আদালে বইতে গুজ আধা কেন বেশি বেশি চিন্তা করবি। এখন কি করে না, ওইটা বন্ড, ওইটা অমুক, ওইটা সমুক, এরকম বলে কি বলে না? আরে বাবা, তুমি যে বলতেছো, তুমি কোন কারণে তুমি আরজন ওলিকে ভণ্ড বলতেছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে, প্রুফ আছে? তোমাকে কি আল্লাহ বলছে, রসুল বলছে উনি ভণ্ড? তো আল্লাহ যাকে ঈমান দান করবেন, আল্লাহ যাকে হক হিসেবে নিজের দরবারে কবুল করবেন, তাকে যদি তুমি ভণ্ড বলো তাহলে আল্লাহ কি খুশি হবে না নারাজ হবে? মাঝে মধ্যে আমাদেরও ভুল হয় চিন্তা করতে। আপনারা নাম শুনেছেন মনসুর হাল্লাজ, মনসুর নাম শুনেছেন? তিনি কি ছিলেন? আল্লাহর, তার বিরুদ্ধে অবিচার হয়েছিল, কিছু আলেম ওলামা মিলে তার হাত কেটেছিল, পাও কেটেছিল, চোখ উপড়াইয়া দিছিল, জিহ্বা কাটছিল, লাস্টে দিয়ে শুলে চড়াইয়া ওনাকে শহীদ করছেন মনসুর হাল্লাজকে আনাল হক বলার কারণে। তো মনসুর হাল্লাজকে যে শুলে চড়াইছে, মনসুর হাল্লাজকে যে কুফরি ফতোয়া দিছে, মনসুর হাল্লাজকে আসলে কাফের ছিল নাকি আল্লাহর ওলি ছিল? যাতে আমাদেরও যাতে বিচার বিবেচনায় যাতে এরকম ভুল হয়ে না যায়, আমরা যাতে ওলি আল্লাহর শানে এমন কোন কথা না বলি যেটার দ্বারা আল্লাহ নারাজ হবেন, আল্লাহ অখুশি হবেন। কারণ আল্লাহর ওলিরা হচ্ছেন এক একটা খুঁটির মতো, যাদের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাত নামের এই শামিয়ানা টিকে আছে। এটা আমাদের মতো হুজুরদের কারণে নয়, আমরা তো আছি খালি টেলাটেলিতে। আমার কথার সাথে বনে নাই, আমি আপনাকে মুরতাদ বানায় দিলাম, কাফের বানায় দিলাম, আপনাকে বন্ড বানায় দিলাম, কিন্তু আল্লাহর ওলির আছে বিদায় এখনো সুন্নিয়ত টিকে আছে। এই জন্য আল্লাহর ওলির শানে আঘাত হয় এমন কোন কথা বলা যাবে? আল্লাহ আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।